উফ, আজকে দুদিন হয়ে গেল কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে, কি যে করি। হাঁড়িতে তো একটুও ভাত নেই, আর ভাত রান্না না করলে ভাত থাকবে কি করে? আর কৌটোতেও তো একটুও চাল নেই যে ভাত চাপাবো একটু। কি যে করি, আজকেও মনে হচ্ছে না খেয়ে থাকতে হবে। আরে এই কৌটোতে তো দুটো মুড়ি আছে দেখছি, আজকে তাহলে এটা খেয়েই পেটটা ভরিয়ে নি। ভাত নেই তো কি হয়েছে, পেটটা তো ভরবে। আরে এতটুকু মুড়ি তো আমার পেটের এক কোণেও যাবে না। তো যাই হোক, না খেয়ে থাকার থেকে তো ভালো এটাই খেয়ে নি।
কি বাচ্চা একটু বাইরে এসো না,
কে গো বাছা তুমি?
আমার খুব খিদে পেয়েছে। দুদিন কিছু খাই না, কিছু কিছু খাবার দাও না।
আহারে, এইটুকু একটা বাচ্চা দুদিন ধরে কিচ্ছু খায়নি। আমি তো জানি না খাওয়ার কষ্টটা কি। আসো বাবা, তুমি ভিতরে আসো। বাবা তুমি এখানেই বসো, আমি তোমার জন্য মুড়ি নিয়ে আসছি। শুধু মুড়িটাই তো আমি খাচ্ছিলাম, শুধু মুড়িটা তো ওই বাচ্চাটাকে দেওয়া যাবে না। হ্যাঁ, বাটিতে তো একটা বাতাসা ছিল, হরিণর দেওয়ার সময় কুড়িয়েছিলাম, ওটাই বরঞ্চ দিয়ে দিই। এই নে বাবা, তুই মুড়িটা খা, আমি তোর জন্য জল আনি। আরে ওই বাচ্চাটা কোথায় চলে গেল? আমি তো জল আনতে গেছিলাম। এটা আমি কি দেখছি? ছোট ছোট আলতা পায়ের ছাপ আর বাটিতে এতগুলো গয়না, এগুলো তো মনে হচ্ছে সোনার গয়না। তাহলে কি ভগবান তুমি আমার কাছে এসেছো? তোমার এত করুণা আমার উপর। অন্যকে সাহায্য করলে তার সাহায্য করেন ভগবান।
অন্যকে সাহায্য করেন স্বয়ং ভগবান।